ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যাওয়া বন্ধুরা কি খোঁজে? মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে? আপুর হাতে গিফট আজকে দিয়ে দেই। তো আপু এখান থেকে যে কোনো একটা চুজ করেন, দেখেন আপনার ভাগ্যে কি উঠলো আজকে। গল্পটা কিন্তু জমে উঠেছে। আমরা এখন যেখানে যাইতেছি সবাই নিজে থেকে আসতেছে যে আপু আমিও মজার মজার গল্পের উত্তরগুলো মজার মতো করে দিতে চাই। তার মধ্যে আমাদের এই যে একটা মজার একটা আপু, যে অনেক সুন্দরী, তার সাথে অনেক ভালো। হ্যালো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপু আমিও ভালো আছি।
আপু আপনি তো ইতিমধ্যে জেনেই গেছেন আমাদের কোশ্চেনটা কি, তাহলে আপনাকে কি আমি কোশ্চেন করতে পারি?
জি আপু শুরু করেন, বাট আমি খুবই মানে কি বলবো, মানে অনেক কনফিউজ, মানে কি করবো না করবো ভয় পাচ্ছি একটু। আচ্ছা
ভয় পাওয়ার কিচ্ছুই নাই আপু, জাস্ট মজার করে অ্যান্সার দিলেই হবে।
জি জি আপু অবশ্যই।
ওকে। মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে?
মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে? কারণ অভদ্র ছেলেরা অনেক ইন্টারেস্টেড হয়, অনেক তার এক্সাইটেড থাকে, তারা অনেক এনজয় করে, তারা অনেক মজা করে, অনেক ফান করে। আর মেয়েরা এর জন্যই মজা পায়, যারা বেশি ইনোসেন্ট ছেলে থাকে, ভদ্র, মিনমিনে মিনমিনে করে, ওইসব ছেলেদেরকে কিন্তু আসলেই মানে খুব একটা ইন্টারেস্টেড লাগে না, ভাল লাগে না। আর যেসব ছেলে বেশি দুষ্টামি করে, মজা করে, ফান করে, অনেক মেয়েদের সাথে টাইম দেয়, আর মনে হয় এইসব ছেলে অনেক ভালো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যাক, আপনার কি কোনো ছেলেকে পছন্দ আছে?
আমার একটা ছেলেকে খুবই ভালো লাগে, আমার হ্যান্ডসাম ছেলে, ফর্সা, লম্বা চওড়া ছেলে খুব পছন্দ।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
আমরা কি তার নাম জানতে পারি?
হ্যাঁ, তার নাম হচ্ছে নাফি।
ও নাফি ভাই, আপনি যদি দেখে থাকুন তাহলে আমাদের এই মিষ্টি আপুটার কথাটা শুনুন একবার, চলে আইসেন। নববর্ষের মধ্যে আপনি একা একা ঘুরতেছেন, তাকে মিস করতেছেন না?
আমি খুব মিস করছি, but I think he is busy now. আমি ওকে অনেক ফোন করেছি, বাট ও ফোন রিসিভ করছিল না। I think say busy
I am sorry, Babu.
আছে, but I like him, he also like me, maybe আমাদের মধ্যে লাইক চলছে কিছু একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, I wish আপনাদের আরো ভালো কিছু হোক। নেক্সট আমরা যখন আসবো তখন আপনাদের দুজনকে একসাথে কোশ্চেন করব।
জি আপু দোয়া করবেন। অবশ্যই আপু, thank you.
Okay, next question হচ্ছে মেয়েরা কিসে আটকায়?
মেয়েরা কিসে আটকায়? আচ্ছা, মেয়েরা হচ্ছে I think মেয়েরা আটকায় হচ্ছে জুয়েলারি আর ছেলেদের সৌন্দর্য, ছেলেদের সিক্স প্যাক,
सॉलिड बॉडी, जिगर में दम, बच कर रहिए बेटे।
এগুলোতে আটকায় I think.
আচ্ছা, মেয়েদের নাকি দুইটা চেহারা, তাহলে ছেলেদের কয়টা চেহারা?
মেয়েদের দুইটা ছাড়া ছেলেদের I think বলতে পারি ছেলেদের ছেলেদেরও বহু চেহারা রয়েছে, তাদেরও বহু চেহারা রয়েছে বলতে পারি। তারা ভিতরে অনেক রকম থাকে, বাট বেশিরভাগ ছেলে বলতে পারি যে তারা অনেক মানে মেয়েদের জন্য জান দিয়ে দিবে, এরকম অনেক ছেলে আছে, বেশিরভাগ ছেলে আছে। আবার কিছু ছেলে একটু নিজেকে নিয়েই থাকতে ব্যস্ত থাকে, বাট বেশিরভাগ ছেলে কিন্তু মেয়েদেরকেই অনেক বেশি প্রায়োরিটি দেয়, মেয়েদের সাথে এনজয় করতে পছন্দ করে আর সবাইকে লাইক।
আচ্ছা, সুন্দরী মেয়েদের জামাই কেন কালো হয়?
সুন্দরী মেয়েদের জামাই কেন কালো হয়? আচ্ছা, আমি যেটা বলতে পারি আসলে সুন্দরী মেয়েদের জামাই কেন কালো হয়, I think so আসলে সুন্দর মেয়েদের জামাই এই জন্যই কালো হয়। আমার মনে হয় আসলে এটা ইউনিভার্সের মধ্যে পড়ে যাচ্ছে, আমি বুঝতে না, বাট কালো ছেলের মনে হয় সুন্দরী মেয়েদেরকে অনেক ভালোবাসে, অনেক বেশি হচ্ছে কেয়ার করে, I think so কালো ছেলেরা এই জন্য।
নেক্সট কোশ্চেন হচ্ছে, খাটো মেয়েরা কেন লম্বা ছেলেদের পছন্দ করে বেশি বা প্রেমে পড়ে বেশি?
খাটো মেয়েরা লম্বা ছেলেদের বুকে বুকে মাথা দিয়ে রাখতে পারে,
ও কলিজা কলিজা রে।
তাদেরকে জড়িয়ে ধরে লাইক এনজয় করতে পারে, I think. আর লম্বা ছেলেরা তো অনেক সুন্দর, যাই হোক খাটো মেয়েদের সাথে লম্বা মেয়েদের একটু মানে ভালোই মোটামুটি যায়।
আচ্ছা, আপনাকে আরেকটা কোশ্চেন করি, ছেলেরা কেন সিনিয়র আপুদের প্রেমে পড়ে?
জি জি আপু। ছেলেরা কেন সিনিয়র আপুদের প্রেমে পড়ে, রাইট? ওকে, ও মাই গড, আচ্ছা আমি বলছি ছেলেরা সিনিয়র আপুরা আসলে আমার মনে হয় মানে ছোট ছোট যেসব ছেলেরা রয়েছে, লাইক ওদের সাথে যে জুনিয়র ছেলেরা, ওদেরকে মনে হয় অনেক কেয়ারিং করে, কারণ বড় আপুরা তো কেয়ারিং হয়, অবশ্যই কেয়ারিং করে, অনেক ভালোবাসে। সো I think আমার মনে হয় খুব কেয়ারিং হয় এই জন্য। আর সিনিয়র আপুরা তো একটু মানে কেয়ার করে ছেলেদের। আর আরেকটা কথা যেটা বিশেষ করে আমার মনে হয়, এই তুমি এটা করো না, এটা হবে ওইটা হবে, এরকম সামথিং, এইভাবে করো কাজটা, অনেক বুঝে, অনেক লাইক হচ্ছে ইনস্ট্রাকশন, অনেক ভালো সাজেশন দেয় এই জন্য।
আচ্ছা আচ্ছা, লাভ ম্যারেজ এন্ড অ্যারেঞ্জ ম্যারেজের মিল কোথায়?
একই মানে কবুল কবুল।
বলে ফেলো মা কবুল। বল কবুল।
একটা খরগোশ একদিনে একটা ডিম দিলে 9টা খরগোশ 9 দিনে কয়টা ডিম দিবে?
একটা খরগোশ
একদিনে একটা ডিম দিলে 9টা খরগোশ 9 দিনে কয়টা ডিম দিবে?
9টা, 9 দিনে কয়টা দিবেন? 9 9 81। না না সরি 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 সরি, 9 দিনে কয়টা দিবে? আচ্ছা, খরগোশ তো ডিম পারে না, খরগোশ ডিম পারে না।
যাক, অবশেষে আপনি পারলেন।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
Hurray, hurray, hurray. খরগোশ ডিম পারে না। Yes, I am right.
right. লোক লজ্জার ভয়ে এমন কোন কাজটা আপনি আজ পর্যন্ত করতে পারেন নাই বাট করতে চান?
আমার মনে হয় প্র্যাঙ্ক আমি অনেক করেছি, আমি অনেক ডেয়ার টুথ খেলেছি লোক সমাজের মধ্যে, বাট আমার অ্যাকচুয়ালি ছেলেদের শীষ বাজিয়ে টিচ করার ইচ্ছা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता।
আমি শীষ বাজাতে পারি,
আজকে ট্রাই করবেন নাকি?
I can try করতে পারি।
কাকে ট্রাই করবেন দেখেন তো এখানে কাকে পছন্দ হয়। ডান। যাক, আপনার এটা পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
ইয়েস, thank you.
আপনাকে কি আরো কোশ্চেন করব?
আপু আর একটা লাস্ট কোশ্চেন করে, আমার বোনটা দাঁড়িয়ে আছে অনেক কষ্ট করে গরমের সময়, সো
ও আচ্ছা ঠিক আছে, লাস্ট একটা কোশ্চেন করি।
আপনাকে আমার অনেক ভালো লেগেছে আর আমার কোশ্চেন উত্তর দিতে ভালোই লাগছে। I feel
আমারও খুব ভালো লাগতেছে আপনার সাথে কথা বলে। ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যাও বন্ধুরা কি খোঁজে?
ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যা বন্ধুরা না, ব্যাকা হয়ে যা বন্ধুরা যার মাধ্যমে ছ্যাঁকা খেয়েছে তাদের কাছেই ফিরে যাওয়ার চেষ্টা করে না, তাদেরকে আবার লাইফে নিতে চায় না, তাদেরকে ব্যাক নিতে চায় না, বাট ওই যে ছ্যাঁকা খাইছে যাদের মাধ্যমে, ওদেরকে নিজেরা প্রতিষ্ঠিত হয়ে নিজেরা জীবনে বড় কিছু করে নিজেদের ক্যারিয়ার অ্যাচিভ করে তারা দেখায়, আর ওইটাতেই সবচেয়ে বেশি জলে ওই ছ্যাঁকা দেওয়া মানুষগুলো, ওই ছ্যাঁকা দেওয়া মানুষগুলো ওদের কথা আরো বেশি, ওদের এই ইমপ্রুভমেন্ট দেখে আরো জ্বলে যে আসলে সে আমার জন্য বেস্ট ছিল, বেটার বেস্ট ছিল, এটাই।
ও আপু খুব সুন্দর অ্যান্সার দিছে। তো আপুকে আর কোশ্চেন নাই করি, আপুর হাতে গিফট আজকে দিয়ে দেই। তো আপু এখান থেকে যে কোনো একটা চুজ করেন, দেখেন আপনার ভাগ্যে কি উঠলো আজকে।
আচ্ছা আপু এইটা,
ওকে, গিফটটা খুলেন।
জি জি আপু, দেখি কি আছে।
হ্যাঁ দেখেন,
ওয়াও, 300 টাকা, 300 টাকা গাইস, 300 টাকা, thank you.
আপু তো জিতে নিল 300 টাকা। আপু দেখলেন তো অনেক খুশি। এই নববর্ষে আমরা সবার মুখে হাসি ফোটাতে পারছি, এটাই আমাদের সব থেকে বড় অ্যাচিভমেন্ট।
300 টাকা পেয়ে গেছি গাইস।
আচ্ছা আমরা নেক্সট কাউকে দেখি পাই কিনা যে আমাদের কোশ্চেনের মজার মজার অ্যান্সার দিবে। চলেন।